সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের পারুল আক্তার ওরফে গোলাপি নামের একজন নারী দিয়ে হানি ট্র্যাপের চেষ্টা করা হয়েছে বলে জানিয়েছেন Gazipur metropolitan police commissioner doctor Nazmul Karim. শনিবার দুপুরে প্রেস ব্রিফিংয়ে তিনি কথা জানান।
হানি ট্র্যাপ করা হয় বাদশা নামে এক ভদ্রলোককে। বাদশা ডিবিবিএল থেকে 25,000 টাকা এটিএম বুথ থেকে টাকা তুলে। সেই টাকাটি যখন তুলে তখন গোলাপি তার সাথে হানি ট্র্যাপের জন্য কথাবার্তা বলে। কথাবার্তার এক পর্যায়ে যখন বাদশা বুঝে যায় যে তাকে হানি ট্র্যাপ করা হচ্ছে, তখন বাদশা গোলাপির সাথে দ্বন্দ্বে জড়ায়া যায়।
পুলিশ কমিশনার জানান, বাদশা নামের এক ব্যক্তি একটি ব্যাংকের এটিএম বুথ থেকে 25,000 টাকা তুলে নিয়ে যাওয়ার সময় পারুল আক্তার ওরফে গোলাপিকে দিয়ে হানি ট্র্যাপের চেষ্টা করা হয়। গোলাপির সাথে বাদশার বাকবিতণ্ডার এক পর্যায়ে গোলাপির সহযোগীরা ধারালো অস্ত্র দিয়ে বাদশাকে কোপ দেন। বাদশাকে কোপানো এবং ধাওয়া দেওয়ার ভিডিও ধারণ করেছিলেন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। ভিডিও ধারণের ঘটনা সন্ত্রাসীরা দেখে ফেলায় ধারণকৃত ভিডিও ডিলিট করার জন্য চাপ প্রয়োগ করেন। তুহিন ভিডিও ডিলিট না করায় ক্ষিপ্ত হয়ে সন্ত্রাসীরা ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করে। তুহিন দৌড়ে একটি মুদি দোকানে গিয়ে আশ্রয় নেন। সেখানে সন্ত্রাসীরা তুহিনকে কুপিয়ে নির্মমভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ডে জড়িত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে ছয়জনকে পুলিশ, একজনকে গ্রেপ্তার করে র্যাব ১। এই ঘটনায় পুলিশের কিছুটা হলেও ব্যর্থতা অবশ্যই আছে বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, ভিডিও ক্লিপ দেখে আটজনকে চিহ্নিত করা হয়েছে, এর মধ্যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। অপর আসামিকে গ্রেপ্তার করতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। Desk news, News Today.